বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা এখন পর্যন্ত ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, থাম্বনেলে যা দেখছেন, আজকে আমি দেখাবো কিভাবে 2024-এর নিয়ম অনুসারে একটি youtube channel তৈরি করবেন। আপনি হয়তো অনেকদিন যাবৎ ভাবছেন যে একটি youtube channel তৈরি করবেন, আবারও হয়তো ভাবছেন যে youtube channel তৈরি করব, পারবো কিনা, সেটিং করতে পারবো কিনা, ভেরিফাই করতে পারবো কিনা, এসইও করতে পারবো কিনা, কিংবা আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবো কিনা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আজকে দেখিয়ে দেব আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি প্রফেশনাল ভাবে একটি youtube channel create করবেন, সেটিং করবেন এবং ভেরিফাই করবেন, এসইও করবেন এবং কিভাবে আপনি ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবেন। ভিউয়ার্স, এই সমস্ত প্রসেস আমি আজকের ভিডিওতে দেখিয়ে, এতে ভিডিও একটু লং হবে, তাই আপনি একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন আশা করি। তো চলুন এখন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। আজকের ভিডিওটি দেখাবো আমি কিভাবে আপনি মোবাইল দিয়ে প্রফেশনাল youtube channel create করবেন। ভিউয়ার্স, এ ফাঁকে বলে রাখি, আপনি যদি আমার YouTube channel IT Bangla Cnf নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনি নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন। তো চলুন আমরা আজকে মোবাইল স্ক্রিনে দেখব কিভাবে আপনি youtube channel create করবেন।
ভিউয়ার্স, আমরা ইউটিউব লোগোটি দেখতে পাচ্ছেন, এই ইউটিউবের লোগোর মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে নিচে আপনি দেখতে পাচ্ছেন একটি লোগো সহ লেখা আছে ইউ, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন লোগোর নিচে সার্চ অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন, আপনি প্লাস চিহ্নতে ক্লিক করবেন। আমরা যখন প্লাস চিহ্নতে ক্লিক করব তখন আমাদের মোবাইলটিতে যদি প্যাটার্ন থাকে তো প্যাটার্ন চা আসবে, অথবা ফিঙ্গার প্রিন্ট থাকলে ফিঙ্গার প্রিন্ট আমরা দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে দেবো, যে এই মোবাইলটি যে আমার বা আপনার এটি প্রমাণ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সাইন ইন, আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব তখন আপনি আবার এখানে দুইটি ভার্সন দেখতে পাচ্ছেন, ফর পার্সোনাল ইউজ, আবার for work or my business. আপনি এক নাম্বার আমি সাজেস্ট করব আপনি উপরের যে ফর my personal এটিতে আপনি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আমরা নেক্সটে দেব। নেক্সটে দিয়ে for my personal use এখানে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাচ্ছে। আমি এখানে দিচ্ছি যেমন মোহাম্মদ রহিম মিয়া, মোহাম্মদ রহিম। দেখতে পাচ্ছেন যে এটি অপশনাল, তাই এখানে আমরা ক্লিক করব নেক্সটে। নেক্সটে যখন ক্লিক করব, আপনার এখানে দেখতে পাচ্ছেন মাস, অর্থাৎ আপনার জন্ম তারিখ চাচ্ছে, বয়স চাচ্ছে। প্রথমে চাচ্ছে মাস, আমরা দেব মাসে, যে মাসে, তারপরে হচ্ছে দিন, দিন দিলাম 14 এবং হচ্ছে ইয়ার 88। এরপরে আপনি যখন মাস, দিন এবং ইয়ার দিলেন, বৎসর দিলেন, এরপর নিচে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে জেন্ডার দিতে হবে। আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন এবং চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এখানে যেহেতু মেল, আমি মেলে ক্লিক করলাম। এরপরে মেলে ক্লিক করার পরে আপনি নেক্সটে চাপ দিবেন। আমি নেক্সটে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি জিমেল ওরা সাজেস্ট করছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি এখানে একটি এমনভাবে জিমেল দেবেন যে জিমেলটার মাধ্যমেও আপনার এসইও হয়, আপনার একটি ইউনিক জিমেল দিয়ে দেবেন। তাই আমি 3 নাম্বারটাতে ক্লিক করলাম। আমি এখানে লিখলাম, আমি দিলাম টর্চ এবং একটি বা দুইটি সংখ্যা দিতে হবে। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। ভিউয়ার্স, এখানে একটি কথা বলে রাখি, আপনি যখন এই কাজগুলো করবেন আপনার সামনে অবশ্যই একটি কলম এবং একটি খাতা রাখবেন। এতে হবে কি, আপনি আর ভুলে যাবেন না। এই যে জিমেল তৈরি করলেন, জিমেল কি দিলেন, এর পাসওয়ার্ড কত দিলেন। তো এজন্য এখন আমরা যে জিমেলটি দিলাম, এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। যদি এটি কেউ না নিয়ে থাকে তো আমরা নিয়ে নিয়েছে। আমরা এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দেব। এই স্ট্রং পাসওয়ার্ড কি দেব, একটি আমরা প্রথমে সংখ্যা দেব, এরপরে আমরা দেব সংখ্যা কিছু দেব, তারপরে কিছু আমরা সিম্বল দেব। এখানে 8টির বেশি, 8টির নিম্নপক্ষে 8টি হতে হবে। এরপরে একটি মোবাইল নাম্বার চাবে, আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দেব। আমি মোবাইল নাম্বারটি দিলাম। এরপরে আমি নেক্সটে ক্লিক দেব, আবারও নেক্সটে ক্লিক দেব। এখানে গুগলে কিছু টার্মস দিচ্ছে, দেখুন আপনি এই টার্মসগুলো ইচ্ছা করলে পড়তে পারেন। এরপরে আমরা I agree, অর্থাৎ গুগলের এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোর সাথে আমরা এগ্রি, এখানে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে আমাদেরকে একটু সময় নেবে, চেক করে নেবে, অর্থাৎ গুগলের সার্ভারে আমাদের একটি নতুন জিমেল অ্যাড হবে। এরপরে আমাদেরকে নিয়ে এসেছে কোথায়? ইউটিউবে। আমরা এখন চলে এসেছি ইউটিউবে। আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট যে জিমেলটি ওপেন করেছেন এটি আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি এই নতুন এখন যে জিমেলটি তৈরি করলাম আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জিমেলটি ইউটিউবে ওপেন হয়েছে। আমরা আবারও এখানে আমাদের যে লোগো দেখতে পাচ্ছেন, এই যে ইউ এর উপর এম, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে বড় দেখতে পাচ্ছেন মোহাম্মদ রহিম, এর নিচে আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল। আমরা এই ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব, অর্থাৎ এখন আমরা একটি youtube channel create করব। তারপরে প্রথমে দেখতে পাচ্ছি আমরা পিকচার, পিকচারের উপর একটি ক্যামেরা চিহ্ন দেওয়া আছে, তারপরে দেওয়া আছে নেম এবং হ্যান্ডেল। নেম অর্থাৎ আপনি আপনার ইউটিউব চ্যানেলটির কি নাম দিতে চাচ্ছেন। আপনি এই পেন্সিল দেখতে পাচ্ছেন, এই পেনের মতো এটাতে ক্লিক করবেন। করার পরে আপনি আপনার ইউটিউব চ্যানেলের একটি সুন্দর নাম দেবেন এবং এগুলো আপনি চ্যানেল তৈরি করার আগেই আপনি বসে খাতা কলম নিয়ে ইউটিউবের কিছু ভিডিও চ্যানেল দেখে আপনি এই নামটি, আপনার ইউটিউবের নামটি আপনি ঠিক করে নেবেন যে আপনার ইউটিউবের চ্যানেলের নামটি কি দিবেন। আমি দিচ্ছি, আমি আমার চ্যানেলের নাম দিলাম রহিম শর্টস 2024। এরপরে আমরা সেভে ক্লিক করব। আমি এটাতে শর্ট ভিডিও দেওয়ার জন্য তৈরি করলাম। আর আপনি যে কোনো নামে আপনি তৈরি করতে পারেন, আপনি করতে পারেন ফিশ কাটার কিংবা ক্যাচিং ফিশ, কুকিং, তারপরে আপনি ব্লগ। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল। হ্যান্ডেলটা কি? হ্যান্ডেল মূলত আপনার ইউটিউবের একটি সংক্ষিপ্ত পরিচিতি। আপনি আপনার বন্ধুদেরকে এই হ্যান্ডেলটি দিলেই তারা সহজে ইউটিউবে বা গুগলে খুঁজে পাবে। আপনার চ্যানেলের নামটি হয়তো খুঁজে পাবে না। আপনার চ্যানেলের নামে হয়তো অনেক চ্যানেল ইউটিউবে রয়েছে। আপনি এভাবে ক্লিক করে আপনি চাইলে হ্যান্ডেল নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারেন। আমাকে গুগল সাজেস্ট করছে যেটা, আমি এটাই রাখলাম। এরপরে সেভে ক্লিক দেব। সেভে ক্লিক করার পর আমাদের ইউটিউবে নিয়ে এসেছে, আমাদের ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে গেছে। এখন আমরা আবারও এখানে ক্লিক করব এই ইউটিউবের লোগোতে ক্লিক করার পর আমরা চলে যাব। আপনি হয়তো অন্যের দেখেও ইউটিউব চ্যানেল তৈরি করেছেন। এইখানে হচ্ছে মূল আমাদের ইউটিউবের কাস্টমাইজ বা সেটিংয়ের বিষয়টি। আমাদের youtube channel তৈরি হয়ে গেছে। এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নেব বা কাস্টমাইজ করে নেব। আপনি হয়তো জানেন যে কোনো লাইব্রেরিতে যখন ঢুকবেন দেখবেন যে লাইব্রেরিতে যদি সিমসাম থাকে তাহলে অনেক সুন্দর দেখা যায়, বইটই গোছালো থাকে। আর যদি বইগুলো অগোছালো থাকে, পড়ে থাকে, তাহলে লাইব্রেরিটা কে তত একটা সুন্দর দেখা যায় না। তো এই জন্য আমাদের youtube channel তৈরি হয়ে গেছে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে আমরা এখন কাস্টমাইজ বা সেটিং করে নেব। সেটিং করার জন্য আমরা ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনি এই যে পাশে একটি পেনের মতো পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে উপরে আপনি দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার মতো, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে আবার শো করছে টেক এ ফটো, অর্থাৎ আপনি এখানে ক্লিক করে এরকম করে ক্লিক করে আপনি একটা ফটো নিতে পারেন। আমি তা করব না এবং আপনিও তা করবেন না, কারণ এখানে একটা সাইজ রয়েছে। আপনি কিভাবে ইউটিউবে এর ব্যানার দিতে হয় আপনি অনেক ভিডিও পাবেন। আর যদি আপনি আর প্রয়োজন হয় আপনি কমেন্ট করলে আমিও একটি ভিডিও তৈরি করব। আমি সাজেস্ট করব চুজ ফ্রম your photo, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি ব্যানারে, এটিকে বলা হয় ইউটিউবের ব্যানার। এই যে আমি দিলাম, এরকম একটি ব্যানারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ব্যানারটি ঠিক মতো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে দেখুন এটা সেভে ক্লিক করবেন। আমার এটি সেভ হয়ে গেছে, একটু পরে আমি দেখাবো। এরপরে মাঝখানে যে একটি ক্যামেরা, এই যে দেখুন সেভ হয়ে গেছে। মাঝখানের এখানে এই ক্যামেরাতে একটি ক্লিক করে আমরা ইউটিউবের লোগো দেব। আমরা এই যে এখানে এই ছবিটা আমরা লোগো বানাবো। লোগো দেওয়ার পর আমরা এখানে সেভ দেব। এই যে সেভ হয়ে গেছে। এভাবে আপনি এই যে দেখুন আমার, এরপরে আপনারা চলে যাবেন ডিসক্রিপশনটি অপশনে, আপনি এই পেন্সিল বক্সে ক্লিক করে আপনি এভাবে লিখবেন welcome to my YouTube channel. এরপরে আপনার ইউটিউব চ্যানেলটি কি রিলেটেড সেটি আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। আমরা সেভ বাটনে ক্লিক করলাম। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এই প্রাইভেসিটি যা আছে তাই থাকবে, এখানে আপনি হাত দেবেন না। তো আমাদের প্রথম পর্বের চ্যানেলের কাস্টমাইজ প্রায় হয়ে গেছে। আমরা এখন চলে যাব গুগল ক্রোমে। আর দেখুন আমাদের চ্যানেলের চ্যানেল আর্ট দিয়েছি, চ্যানেলের লোগো দিয়েছি, চ্যানেলের নাম দিয়েছি, চ্যানেলের হ্যান্ডেল দিয়েছি, চ্যানেলের এই ডিসক্রিপশন দিয়েছি। এখন আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব, গুগল ক্রোম। আমরা এখানে লিখব studio youtube.com, studio.youtube। আমরা ইউটিউব স্টুডিও লিখে সার্চ, দেখুন অনেক ছোট করে চলে এসেছে সব। তো আমরা এখানে আমাদের চ্যানেলটি খুঁজে নেব। এখানে আমরা চ্যানেলটি কাস্টমাইজ করব। ভিউয়ার্স, আপনার এখানে আসলে আপনি এখানে এসে আপনার দেখতে পারবেন, আপনার যদি ইউটিউব এই মোবাইলে একের অধিক জিমেল থাকে তাহলে আপনার চ্যানেলটি এখানে নাও দেখা যেতে পারে। তো একটু বড় করে নেবেন। বড় করে নিয়ে এই যে লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এই যে সাইন আউট, সাইন আউটের উপরে সুইচ অ্যাকাউন্ট, এখানে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন বা সুইচ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার চ্যানেলটি আপনি এখান থেকে বেছে নেবেন। এই যে আমরা আমাদের চ্যানেলের লোগো দিয়েছি, এই যে জাতীয় পতাকার মতো, আমরা এটাতে ক্লিক করব। আমাদের চ্যানেলটি একটু সময় নিয়ে আমাদের সামনে উপস্থিত হবে। এই যে দেখুন আমাদের চ্যানেলটি আমাদের সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে আমাদের চ্যানেলটি কাস্টমাইজ করব। আমরা এখান থেকে আমাদের চ্যানেলটি আমরা এখান থেকে কাস্টমাইজ করে নেব। ভিউয়ার্স, অনেক সময় ইউটিউব স্টুডিও আপনাকে এখানে রিডাইরেক্ট করে দেবে। এরকম যদি করে তো আপনি এখানে 3 ডটে ক্লিক করে নিউ ট্যাবে আবার ওপেন করে নেবেন। তো এরপরে আমরা একটু নিচে যাব। নিচে গেলে আমরা এখানে সেটিং অপশনটি আমরা দেখতে পারবো। এই যে ছোট্ট, যেহেতু মোবাইলের অপশনটাই ছোট আর এটি ওপেন হয়েছে ডেস্কটপ মোডে, তো আমরা এখানে সেটিংয়ে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে general, upload, default, permission, community agreement. আমরা এখানে এই দেখতে পাচ্ছেন এগুলো এখন আমরা সেটিং করব। তো ভিউয়ার্স, আমরা এখন এই জেনারেলের নিচে যে দেখতে পাচ্ছেন চ্যানেল, আমরা এই চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলেই আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই সাইটে বেসিক ইনফরমেশন, এরপরে অ্যাডভান্স সেটিং, তারপরে আছে ফিউচার এলিজিবিলিটি। আমরা চ্যানেলে ক্লিক করেছিলাম, চ্যানেল থেকে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন, একটু বড় করে দেখাই, কান্ট্রি অফ রেসিডেন্সিয়াল। আপনি এই ডাউন অ্যারোতে ক্লিক করবেন। ডাউন অ্যারোতে ক্লিক করার পরে আপনি যেই দেশের হবেন, আপনি বাংলাদেশ, অস্ট্রেলিয়া, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন কান্ট্রি এখানে উল্লেখ করা আছে। আপনি যে দেশের, আপনি সেই দেশটি এখানে উল্লেখ করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশটি সিলেক্ট করলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনি কিওয়ার্ড, এখানে কিছু কিওয়ার্ড দেব। কিওয়ার্ডটি কি, যে আপনার চ্যানেলটি কি রিলেটেড। যেমন আমি এই চ্যানেলটি তৈরি করেছি শর্ট, আমি এখানে দেব ইউটিউব শর্ট। এরপরে যখন আপনার লেখা হবে আপনি ওই তীর চিহ্নটাতে অর্থাৎ নেক্সটে ক্লিক করবেন, তীর চিহ্নতে আরেকটি চলে আসবে ট্রেন্ডিং শর্ট। আমি দিলাম ইউটিউব শর্ট, তারপরে দেব ভাইরাল শর্ট। এরকম করে আপনি 5টি। এরপর আমার নাম দিয়ে দেবো, ইউটিউবে আমার যে নাম তৈরি করছি, এরকম 4-5টি আপনি কিওয়ার্ড দেবেন। এই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলটিকে গ্রো করবে এবং মানুষের কাছে খুঁজে পেতে সহযোগিতা করবে। এরকম 4-5টি হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনি কিওয়ার্ড দেওয়ার পরে আপনি এই কিওয়ার্ড দেওয়ার পরে আমরা অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন no said this channel is not made for kid, এটিতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমরা ম্যানেজ youtube channel, আমরা সেভে ক্লিক দেব। আমরা চলে আসবো ফিউচারে। ফিউচারে এসে দেখতে পাচ্ছি আমরা অ্যাডভান্সে শুধু দেব not for made by kids. এরপরে আমরা এই যে ফিউচারে দেখতে পাচ্ছেন, ফিউচারে এসে আপনি দেখতে পাচ্ছেন প্রথমটা এনাবেল মানে সবুজ দেখতে পাচ্ছেন, বাকিগুলো দুটোই দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি দুইটাই। আমরা এগুলো যদি সবুজ করতেই না পারি, এনাবেল না করতে পারি, তাহলে এই যে ইউটিউব তৈরি করে আমরা কষ্ট করে ভিডিও আপলোড করব, ভিডিও তৈরি করব, তাও আমাদের কোনোই লাভ হবে না আমরা যদি এগুলো এনাবেল না করতে পারি। তো আমাদেরকে এগুলো এনাবেল করতে হবে। এনাবেল করার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন প্রথম এটা আমরা ডাউন এরোতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি ফোন নাম্বার দেব। এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, এখানে আমরা ক্লিক করব। একটু সময় নেবে। হ্যাঁ, আমরা এখানে কি চাচ্ছি, আমরা ট্যাক্স মি ভেরিফিকেশন কোড, আমরা এখানে একটি কোড চাচ্ছি, নাকি কল করবে। নিচেরটাতে ক্লিক করলে কল করবে, আমরা এখানে ক্লিক করব। তার আগে বাংলাদেশ হ্যাঁ, বাংলাদেশ সিলেক্ট করব। এরপরে নিচে আমরা your country, এখানে আমরা ফোন নাম্বারটি দেব, যে ফোন নাম্বারটিতে আমরা ভেরিফিকেশন করব। আমি আমার নাম ফোন নাম্বারটি দিলাম, দেওয়ার পরে আমি গেট কোড এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার মোবাইলে একটি কোড চলে যাবে 6 ডিজিটের। এটি আমাকে এখানে এই আমার কোডটি চলে এসেছে, আমি আমার কোডটি এখানে বসিয়ে দেব। আপনারা আপনাদের মোবাইলের নাম্বারটি দিয়ে দেবেন এবং এখানে যে কোডটি দিবেন অবশ্যই কোডটি বসিয়ে দেবেন। আমি আমার কোডটি বসিয়ে দিলাম এবং আমি আবারও চেক করে নেব। নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, আমি এখানে ক্লিক করব। দেখুন আমার ফোন নাম্বারটি ভেরিফিকেশন হয়ে গেছে। আমরা আবার ব্যাক দেব, আবারও ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিওতে চলে যাব। এই দেখুন এখানে ভেরিফাই হয়ে গেছে। এখন আমার এই দেখুন উপরেরটিও এনাবেল হয়েছে, নিচেরটিও এনাবেল হয়েছে, এখন আছে নিচেরটি। ভিউয়ার্স, এই জায়গায় এসে অনেকেই ভুল করেন। এখানে করতে হবে কি, এখানে ক্লিক করার পর আপনাকে আপনার ফেস দিয়ে এখানে রিকোয়ারমেন্ট, এখানে আপনার ফেস দিয়ে মুখটি এদিকে ওইদিকে নাড়াচাড়া করে আপনার এই ফেজের আপনি যে এটা ইউটিউব মানুষে একটা ইউটিউব চ্যানেলটি তৈরি করতেছে এটি প্রমাণ করতে হবে। অনেকে আছে যে রোবটের মাধ্যমে youtube channel create করে নেয়, এজন্য আপনাকে এখানে ফেস দিয়ে আপনি এখানে ক্লিক করার পর আপনার ফেস দিতে হবে। ফেসটি একবার এদিকে নাড়াবেন, একবার এদিকে নাড়বেন, এভাবে আপনার এই এখানে এই এনাবেল এটি করতে হবে। আসবেন আপলোড ডিফল্টে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনি কিছু চ্যানেলের টাইটেল, আপনি কি ধরুন আপনি যে ভিডিও আপলোড করবেন এখানে এরকম একটি টাইটেল চলে যাবে। আপনি এখানে আমি স্যাম্পল দেখাচ্ছি, আমি এখানে টাইটেল দিলাম ফ্যাক্ট, এখানে দেব কিছু ডিসক্রিপশন, তারপরে ডট ডট আপনি আপনার চ্যানেল অনুযায়ী ডিসক্রিপশন দেবেন। এরপরে আপনি এই নিচের ভিজিবিলিটি এখানে ক্লিক করবেন। করার পরে আমি নিচেরটা দিলাম আনলিস্টেড, আমি আনলিস্টেড ক্লিক করে রাখলাম। এতে হবে কি, আমি নেক্সটে কোনো ভিডিও আপলোড করলেই আমার এটা আপাতত আনলিস্টে থাকবে। তারপরে আমি চেক করে আমি এটি ভিডিওটি পাবলিক করব। আমি চেক করে দেখে তারপরে এর মধ্যে যদি আমার কপিরাইট স্ট্রাইক আসে, আমি রিমুভ করব। এরপরে আপনি দেখতে পাচ্ছেন পারমিশন, কমেন্ট, আপনি এগুলো এই যে দেখুন, আমরা এখন পারমিশনে যদি ক্লিক দিই, পারমিশনে ক্লিক দিলে এই যে দেখুন ম্যানেজ মডারেটর, আপনি এখানে ক্লিক করে আপনি একজন মডারেটর নিয়োগ দিতে পারেন। তো এগুলো এখনই দরকার নেই, আমি মডারেটর দেব না। ভিউয়ার্স, এখন আপনার চ্যানেল সেটিংয়ের কাজ শেষ। এখন আপনি মোবাইলে যদি ইউটিউব স্টুডিও না থেকে থাকে, তো আপনার মোবাইলে যদি ইউটিউব স্টুডিও না থাকে তো এই যে ইউটিউব স্টুডিও দেখতে পাচ্ছেন, এটি আপনি ইনস্টল করে নেবেন। আপনি এটি যখন ইনস্টল করবেন, এটি ইনস্টল করলে আপনি যখনই কোনো আপনার ইউটিউবে ভিডিও আপলোড করবেন, করার পরে আপনার ক্রোম ব্রাউজার লাগবে না, আপনি এখানে এসে সেই ভিডিওটাকে কাস্টমাইজ, হ্যাশট্যাগ ইত্যাদি ইত্যাদি দিয়ে আপনি এখান থেকে পাবলিশ করতে পারবেন। একটু ওপেন করে নেই। ওপেন করে নিলে আমি দেখতে পারবো যে আপনি এখান থেকে আপনার চ্যানেলটি আপনি অ্যাড করে নেবেন। গেট স্টার্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনি কতটি ভিডিও আছে আপনি এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, অ্যানালাইসিস, কমেন্ট এবং কত আর্ন হয়েছে ইত্যাদি সব দেখতে পারবেন এখানে ক্লিক করে। তো আজকের মতো এখানেই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো প্লিজ একটি ভালো মন্তব্য করে বা কমেন্ট করে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই আশা করে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।